নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে দেশের ৭৮তম স্বাধীনতা দিবস উদযাপিত হল। Coochbehar জেলা প্রশাসনিক ভবনে যথাযোগ্য মর্যাদায় Coochbehar জেলা প্রশাসনিক ভবনে জাতীয় পতাকাও উত্তোলন করা হয়। এদিন পুলিশ প্যারেডের মাধ্যমে স্বাধীনতা দিবস উদযাপনের অনুষ্ঠান শুরু হয়। পতাকা উত্তোলন করেন Coochbehar জেলা শাসক অরবিন্দ কুমার মিনা। কি বলছেন জেলা শাসক অরবিন্দ কুমার মিনা, শুনবো।
আমরা পুরো জেলা প্রশাসন আপনাদের সবাইকে নিয়ে স্বাধীনতা দিবস আমরা পালন করছি। পুরো দেশে আজকে দিন আপনারা জানেন পুরো ভালোভাবে, পুরো শ্রদ্ধার সাথে পালন করা হচ্ছে, এই ক্রমে আমরাও পালন করছি। আপনার মাধ্যমে আমি পুরো জেলাবাসীদেরকে এটাই মেসেজ দিতে চাই, আপনারা ভালো থাকুন, আমাদের সাথে এগিয়ে চলুন, আমাদেরকে সাহায্য করুন। আমরা সবাই মিলিয়ে যেন আমরা Coochbehar জেলাকে একদম ভালোভাবে পরিচ্ছন্ন যেন নিয়ে যেতে পারি, সেই জন্য সাথে বিকশিত যেন জেলা বানাতে পারি, এই জন্য আপনাদের সাহায্য করুন।
পতাকা উত্তোলনের পাশাপাশি লেন্সডাউন হলের সামনে গান্ধীজির মূর্তিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানানো হয়। এছাড়াও বৃক্ষরোপণ করা হয় গান্ধীজির মূর্তির পাদদেশে। উপস্থিত ছিলেন জেলাশাসক ছাড়াও অতিরিক্ত জেলাশাসক রবিরঞ্জন, রাজবংশী ভাষা একাডেমির চেয়ারম্যান বংশীবাদন বর্মন, Coochbehar জেলা পরিষদের সভাধিপতি সুমিতা বর্মন সহ বিশিষ্টজনেরা। Coochbehar থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।